শ্যামারু একটা কমেন্ট করছেন, আপু আমার হাজব্যান্ডের নামে পারিবারিক মামলা করছি, এখন সে বাহিরে থাকে, সে আমাকে অল্প অল্প করে 3-4 মাসে টাকা পরিশোধ করবে। পারিবারিক মামলাতেও আমার হাজব্যান্ডের আসতে, পারিবারিক মামলাতে আমার হাজব্যান্ড এর আসতে হবে টাকা পরিশোধ করার জন্য, নাকি তার পরিবার কোনো উকিলের মাধ্যমে আমার টাকা পরিশোধ করে দিলে হবে? হাজব্যান্ড হাজিরা দিতে আসবে না, সে শুধু বাইরে থাকে। আপু, পারিবারিক মামলাতে কত দিন পর ডাকে? আপু, আমার 4 মাস হয়ে গেছে, এখনও ডাকে নাই কোর্টে। মামলা করছেন, এটা আপনি লয়ারে জিজ্ঞেস করবেন না? এটার দায়িত্ব তো লয়ারের। আপনি আমারে কেন প্রশ্ন করছেন? এটা তো উনি আপনাকে সমস্ত ডিটেলস বলবে। এইটুক কথা রিপ্লাই তো সে আপনাকে দিতে পারবে, কারণ এই আপনি তাকে অ্যাডভোকেট হিসাবে নিয়োগ দিচ্ছেন, তাই না? এখন আপনি যেটা জানতে চেতেছেন আমি আপনাকে সেটা বলি, কিন্তু এটা একটা নর্মাল বিষয়। আপনি আপনার লয়ারে কল দিলেই সে আপনাকে বলে দিত। যদি ঢাকা কোর্টের মামলা হয়, ঢাকা কোর্টের মামলায় তো আপনার 3 মাস, 2.5 মাস, 3 মাস পর ডেট পড়ে, 2.5 মাস পর ডেট পড়ে। যাই হোক, আপনি 4 মাস বলতেছেন, আপনি আপনার লয়ারে কল দিয়েন যে তারিখ কবে। আর যেটা বলতেছেন যে আপনার হাজব্যান্ড আসবে না, তার পরিবারের থেকে লোক আপনাকে তারিখে তারিখে টাকা পরিশোধ করে দিবে। আপনার উদ্দেশ্য হলো টাকা পাওয়া। পারিবারিক মামলায় উদ্দেশ্য হলো টাকা পাওয়া। যে কে এসে যদি আপনাকে টাকা দিয়ে দেয়, আপনার তো সমস্যা নাই, আপনার টাকা পরিশোধ, আপনার মামলা তুলে ফেলবেন, শেষ। আপনার হাজব্যান্ডের আসতে হবে না। সে যদি আপনার টাকা যে কারো মাধ্যমে পরিশোধ করে দেয়, টাকা পরিশোধ হওয়ার কথা, তাই না? যদি পরিশোধ হয়ে যায়, তাহলে এই মামলা আপনি পরবর্তীতে তুলে ফেলবেন যে আমি সমস্ত টাকা বুঝা পাইছি, মামলা থেকে আসামি খালাস পেলে আমার কোনো আপত্তি নেই। এই তো, ধন্যবাদ। আর ডেট আপনি আপনার লয়ারে কল দিবেন, এটা ডেট 2.5 মাস 3 মাস পর পরে, 4 মাস বলতেছেন কেন? আপনি কল দিয়ে তার কাছ থেকে ডেট জেনে নেন। ধন্যবাদ।